নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bouয়ের একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে বানাবো তেতুলের আচার। তো তেঁতুলটা আমার কিছুটা নতুন তেঁতুল ছিল, আর কিছু বেশিরভাগটাই পুরনো তেঁতুল। দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে গেছে। তো এটা আমার অনেক পুরনো তেঁতুল। তো আমি ভাবলাম যে এটা দিয়ে আচারটা বানিয়ে রাখি, তো খাওয়াও হয়ে যাবে আর তেঁতুলটাও শেষ হয়ে যাবে। তাই জন্যই আমি একটু হালকা উষ্ণ গরম জলে আমি এটাকে ভালো করে ভিজিয়ে রাখলাম। আর এরকমভাবে ভিজাবো যাতে তেঁতুলটা ডুবে থাকে।
জলে ভিজিয়ে রেখেছি, আর কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি।
এবার একটু ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিলাম।
এটা
ততক্ষণ তার তেঁতুলের কাইটা বেরিয়ে যাবে। আর ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। একটু নিয়েছি দু চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর তিনটে শুকনো লঙ্কা। এইটাকে একটুখানি শুকনো কড়াইতে ভেজে নেব। তো এইবার ভালো করে ভাজতে হবে, এমন করে না যে এতটা ভালো না যাতে পুড়ে যায়, কিন্তু মশলাটা যাতে চেঞ্জ হয়ে যায় গায়ের রং। আর তারপরে ওটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো এমনভাবে ভালো করে ভেজে নিলাম মশলাটাকে। আর শুকনো লঙ্কাগুলো আমি একসাথে দিইনি, একটু আগেই দিয়েছিলাম, কারণ নাহলে শুকনো লঙ্কাটা গুঁড়ো হবে না, ভালো ভাজা হবে না। তাই ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য আমি ওখানে রেখে দিলাম।
ঠান্ডা হলে গুঁড়ো করে নেব।
আর এই যে আমার আধা ঘন্টার মতো হয়ে গেছে, এবার আমি এটাকে ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে চটকে কাইটাকে বের করে নিতে হবে, কারণ কাইটা বের না বের করলে আচারটা ভালো হবে না, তাই জন্য। আর ভালো করে কাইটা বার করার জন্য বার করে নিচ্ছি। আর এদিকে ছিবড়েগুলো যে এক্সট্রা যেগুলো তেঁতুলের সেগুলো বের করে রেখে দিচ্ছি, কারণ এগুলো দেবো না। আর নতুন তেঁতুল হলেও তাও দেওয়া যেত, কিন্তু এটা অনেক পুরোনো তেঁতুল, তার জন্য এটা আর দিচ্ছি না। তো এইরকমভাবে এগুলোকে ছাবড়াগুলো বের করে নিচ্ছি। ছাবড়াগুলো বের করে নিয়ে তারপরে এটাকে একটু ছেঁকে নিতে হবে। তাই জন্য আমি আরও ভালো করে এটাকে করছি যাতে ছাঁকনির মধ্যে না আটকে যায়, তাই জন্য। তো আমার এগুলো ছাঁকা হয়ে গেছে, একদম সব আমি পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে এই জলটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো কাইটা অনেকটাই মানে একটু ভারী ভারী হবে, তো এটাকে আবার চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি প্রায় অনেকটাই করেছি, এক বাটি মতো আমার হয়েছে, ছোট এক বাটি, আর এক বাটির মতো জলটা বেরিয়েছে। এবার আমি কী করব, কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন এইভাবে করে আমি বের করে নিয়েছি। এইভাবে করে নেড়ে নেড়ে আমি ছা তেঁতুলের যে কাইটা সেটা বের করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন।
দিয়ে দিলাম পাঁচ ফোড়ন।
আর শুকনো লঙ্কা ছিল না, তাই জন্য দিতে পারলাম না। তো যাই হোক, এইভাবে করে ওই গুলো দিয়ে দিয়েছি। আর এখানে মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি এই মশলাটাকেও গুঁড়ো করে নেব। আর এই যে আমার এতটা তেঁতুলের ছা বেরিয়েছে। আর এবার মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নিয়ে এইদিকে তেঁতুলটা
গুড় দিয়ে দিলাম, আর দেবো একটুখানি
আমার হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম গুড়, তারপরে একটু লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু হলুদ, আর সামান্য একটু চিনিও, নুনও দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা একটু ঠিক থাকে তার জন্য।
হালকা একটু নুন।
তো এইভাবে করে আমি নাড়িয়ে নাড়িয়ে এটাকে পুরো বানিয়ে নিয়েছি। আবার একদম শুকনো করে নেব।
ভালো করে।
এবার অনেকটাই জল ছিল, মাঝখানে আমার কিছুটা ভিডিও ক্লিপ নষ্ট হয়ে গেছে, তাই তো প্রায় আধা কড়াইয়ের মতো হয়েছিল। এটা শুকাতে শুকাতে এতটা হয়ে গেছে, হয়ে এসছে। তো শুকিয়ে শুকিয়ে আমি একদম পুরো ই করে নিয়েছি। আর এইদিকে গুড়টাও একদম পুরো মিশে গেছে। এবার আমি আর শুকনো, আর একটু শুকনো হলে তারপর দিয়ে দেবো ভাজা মশলাটা। তো এই হয়ে এলো আমার, দেখুন কতটাই আমার শুকনো হয়ে গেছে, একদম একটুখানি হয়ে এসছে। তো এইভাবে করে নাড়াচ্ছি যাতে সাইড থেকে পুড়ে না যায়, আর পুড়ে গেলে পোড়ার একটা গন্ধ বেরোবে, ভালো লাগবে না খেতে, তাই জন্য। আর এখানে মশলাটা আমার আধা আধা ভাঙা করে রেখেছি যাতে পুরো গুঁড়ো না হলে না হয় তার জন্য। আর এখানে আমি দু থেকে তিন চামচ এই মশলাটাই দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবার মশলাটা ভালো করে, এই যে ভাজা মশলাটা, ভালো ভাজা মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন একদম আমার এটা একটা পেস্টের মতো হয়ে গেছে, মানে অনেকটাই টাইট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এটা আমি রুটি দিয়ে, গুড় দিয়ে, ভাত দিয়ে, যা মানে খাওয়া হয় সব কিছু দিয়ে খাওয়া যাবে, খুব টেস্ট হয়। আর এত সুন্দর হয়েছিল যে খুব ভালো লেগেছে। আর পরের দিনের এটা আমি গোড়া রুটির সাথে বানিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।